বিহারের মতো পশ্চিমবঙ্গ ভোটার কার্ডের নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং সেই প্রক্রিয়ার মধ্যে আপনাদেরকে বেশ কিছু ডকুমেন্টস লাগবে, যে ডকুমেন্টসগুলো আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। সেই ডকুমেন্টসগুলো যদি কারো কাছে না থেকে থাকে, তাহলে আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন, কিভাবে আপনারা সেই ডকুমেন্টসগুলো পাবেন, কোথা থেকে পাবেন এবং কী কী ডকুমেন্টস আপনাদেরকে সংগ্রহ করতে হবে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নামে বিহারের যে নিবিড় ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া চলেছিল, সেখানে 56 লক্ষ ভোটার বাদ গিয়েছেন, তাদের ভোটার কার্ডগুলি বাদ গিয়েছে 56 লক্ষ ভোটারে। পশ্চিমবঙ্গে যদি সেই প্রক্রিয়া না করতে চান, আপনাদের ভোটার কার্ডটি যদি বাতিল করতে না চান, তাহলে আপনাদেরকে বেশ কিছু কাগজপত্র সংগ্রহ করতে রাখতে হবে এবং 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে, সেই ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটাও আপনি চেক করে দেখে নিতে পারবেন খুব সহজেই। কীভাবে পারবেন আজকের ভিডিওতে আপনি সেটাই দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই Bengal Search YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামে বিহারে যে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া চলেছিল, সেখানে 1ই জুলাই 2025 যে নোটিফিকেশন জারি হয়েছে, দেখতে পাচ্ছেন চিফ ইলেকটোরাল অফিসারের পক্ষ থেকে বিহার পাটনা, সেখানে বেশ কিছু ডকুমেন্টস চাওয়া হয়েছিল, যে ডকুমেন্টসগুলোর মধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে প্রত্যেকটি ডকুমেন্টস রয়েছে, আপনাদেরকে 11টি ডকুমেন্টস চাওয়া হয়েছিল এবং তার সাথে কিছু জন্ম তারিখের সংশোধন প্রক্রিয়া, জন্ম তারিখের বিষয়েও চাওয়া হয়েছিল। তো আপনারা সেই জন্ম তারিখের ইয়েগুলো দেখে নেবেন। দেখুন, এখানে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়েছিল, সেই ডকুমেন্টসগুলো আমি বলেছিলাম আগে, any identity card, pension payment old order issue to regular employee, pensioner of any central government বা স্টেট গভর্নমেন্ট বা PSU। তো এখানে আপনার যে কোনো একটি আইডেন্টিটি কার্ড লাগবে। যদি পেনশনার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যে অর্ডার ইস্যু হয়েছিল গভর্নমেন্ট রেগুলার এমপ্লয়ি যদি হয়ে থাকেন আপনি, তাহলে সেই পেনশনার যদি হয়ে থাকে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের, তার অর্ডার আপনাকে দেখাতে হবে। 2 নম্বর হচ্ছে এনি আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট বা ডকুমেন্টস ইস্যু যেটা ইন্ডিয়া বাই গভর্নমেন্ট বা local authority, bank, post office, LIC বা PSU থেকে। তো আপনাদেরকে যে কোনো ডকুমেন্টস লাগবে বা আইডেন্টিটি কার্ড লাগবে, সার্টিফিকেট ডকুমেন্টস লাগবে যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে ইস্যু করা, যেটা হবে আধার কার্ডও হতে পারে, বা certificate issue by competent authority, অর্থাৎ যদি আপনার জন্ম সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি সেটা দেখাতে পারেন। পাসপোর্ট থাকলে সেটাও দেখাতে পারেন। মাধ্যমিকের বা এডুকেশনাল সার্টিফিকেট থাকতে পারে যেটা বোর্ড বা ইউনিভার্সিটি ইস্যু করা, সেটা দেখাতে পারেন আপনি। 6 নম্বর হচ্ছে permanent resident certificate issue by competent state authority। যদি আপনার যে পার্মানেন্ট রেসিডেন্ট স্থায়ী বসবাসের প্রমাণপত্র যদি থেকে থাকে, যেটা আপনার স্টেট অথরিটি থেকে ইস্যু করা, সেটা দেখাতেও পারেন। 7 নম্বর হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, বন দপ্তরের জমিতে বসবাস করেন সেখানের যে রাইট রয়েছে সেই সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। SC, ST, OBC হয়ে থাকলে কাস্ট সার্টিফিকেট আপনি দেখাতে পারেন অবশ্যই। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন যদি থেকে হয়ে থাকেন, সেক্ষেত্রে তো সার্টিফিকেট দেখাতে হবে। ফ্যামিলি রেজিস্টার দেখাতে হবে প্রিপেয়ার্ড বাই স্টেট বা local authority. Any land house allotment certificate by government, যদি গভর্নমেন্ট থেকে কোনো ল্যান্ড হাউস আপনাদেরকে অ্যালটমেন্ট করা হয়ে থাকে, তাহলে তার সার্টিফিকেট আপনাকে লাগবে, অবশ্যই সার্টিফিকেট দেখাবেন। এই সমস্ত ডকুমেন্টসগুলো আমি বলেছিলাম আপনাদেরকে। তার সাথে কিছু জন্ম তারিখের আমি বলেছিলাম।
তো আপনাদেরকে যে জন্ম তারিখগুলো বলেছিলাম, যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 1/7/1987-র আগে, 1/7/1987-র আগে, তাহলে আপনাকে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে নিজের, এবং নিচের যেগুলো বললাম সেগুলো আপনাকে দেখাতে হবে। আর যদি 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে আপনাদের জন্ম তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার নিজস্ব কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে এবং অবশ্যই আপনার বাবা মায়ের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, যেগুলো বার্থ বা যে কোনো ইয়েও হতে পারে, আপনার জন্ম তারিখের প্রমাণপত্র সেগুলোও হতে পারে। আর যারা 2004-এর পর জন্মগ্রহণ করেছেন, 2/12/2004, তাহলে আপনাদেরকে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে, এনি ডকুমেন্টস, যে কোনো নিজের, যেটা জন্ম তারিখের প্রমাণপত্র হতে পারে, বাবা মায়ের হতে পারে, আর নিচের যেগুলো বললাম। আর যদি ইন্ডিয়ার বাইরে হয়ে থাকেন সেক্ষেত্রে বার্থ রেজিস্ট্রেশন থাকতে হবে আপনাদের, যেটা issue by Indian mission abroad থেকে। এবং যদি আপনি ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন লাগবে। এখানে 1/7/1987 বা 2/12/2004-এর মধ্যে যাদের বয়স রয়েছে, 2002-এর আপনাদের যদি ভোটার লিস্টে নাম আপনি দেখতে চান, তাহলে আপনাদেরকে সেই সুযোগটা করে দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আপনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যদি এই লিস্টটা দেখতে চান তাহলে আপনাদেরকে একটি ওয়েবসাইটে যেতে হবে, সেখান থেকে আপনি লিস্টটা পেয়ে যাবেন। 2002 সালের আগের আপনাদের যদি 2002 সালের মধ্যে আপনার যে ভোটার লিস্টের নাম, সেই নামটি যদি দেখতে চান তাহলে ceowestbengal.nic.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আপনাদেরকে সেই পোর্টালে আসতে হবে। ceowestbengal.nic.in যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সেখানে সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আপনারা সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে আসলে আপনাদের সামনে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করবেন, এবার স্ক্রল করে আপনি নিচের দিকে প্রবেশ করবেন। নিচের দিকে প্রবেশ করার পর এখানে একটি অপশন রয়েছে, দেখবেন অল নিউজ বলে, অল নিউজ অপশন রয়েছে। সেই নিউজের মধ্যে আপনি এখানে অপশন পেয়ে যাবেন Electoral roll of special intensive revision, electoral roll special intensive revision 2002, remaining SCs will be updated soon. আপনাকে এই অপশানে ক্লিক করতে হবে। অপশানটি দেখে নেবেন ঠিকঠাকভাবে, ইলেকটোরাল রোল অফ SIR 2002, আপনি এই অপশানের মধ্যে ক্লিক করবেন। যখনই আপনি ক্লিক করবেন স্পেশাল ইলেকটোরাল রোলস SIR 2002, তো আপনি এখানে সিলেক্ট করার পর আপনার যে জেলা, জেলাটি আপনাকে সিলেক্ট করতে হবে। পরবর্তীতে আপনার যে বিধানসভা কেন্দ্রের নাম সেটা সিলেক্ট করার পর আপনি যেখানে ভোট দেন সেই ভোট কেন্দ্রের নাম, মানে আপনার যে স্কুল নাম সেই স্কুলের নামটি আসবে। আপনাকে সেই স্কুলের নামটি সিলেক্ট করতে হবে। নামটি সিলেক্ট করার পর আপনি দেখতে পারবেন সেখানে আপনার যে ভোটার লিস্ট 2002 সেখানে আপনার নামটি রয়েছে কিনা, সেই পাতাটি জেরক্স করে আপনাকে ওই ডকুমেন্টসের সঙ্গে দিলেই হবে, ফর্মের সঙ্গে। যখনই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখনই পশ্চিমবঙ্গে শুরু হবে আপনি লিস্টে দেখে নেবেন, যদি আপনার নাম থেকে থাকে সে নামটি আপনি ওখান থেকে জেরক্স করে আপনি পাতাটি দিয়ে দেবেন। ওই পাতাটি দিয়ে দিলেই আপনার সেক্ষেত্রে হয়ে যাবে।